চক্ষুকে নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছে। আশা করি এ বিষয়ে আমরা আলোচনা শুনব। শুরু করব জনাব মোজাফফর বিন মুহসিন সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা। ধন্যবাদ মাননীয় পরিচালককে। আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত শরীয়ত যে অত্যন্ত সার্বজনীন, বিজ্ঞানসম্মত, তার এটা একটা প্রমাণ।
জি জি,
খুঁটিনাটি কোনো বিষয় শরীয়ত বলতে বাদ দেয়নি।
বাদ দেয়নি আল্লাহ
আল্লাহ তাআলা ছাড়েন না।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছেন পুরুষদেরকে লক্ষ্য করে, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম।
ফুরুজ
মুমিনরা চোখ যেমন নিচু রাখবে, ঠিক অনুরূপভাবে মহিলাদেরকে বলা হচ্ছে কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা
মুমিন পুরুষরা, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন,
ওয়াহফাজনা ফুরুজাহুম
ফুরুজাহুন্না, তারা তাদের চক্ষুকে নিম্নগামী রাখবে। এর অর্থ এটা নয়, এখানে একটা বিষয় লক্ষণীয়, তাকাবে না পুরুষের দিকে এমনটা নয়। যেমন মহিলারা বোরকা পরে থাকে কিন্তু তারা পুরুষদেরকে দেখতে পারে, এর অর্থ এটা নয় তাদের অন্তরে কোনো রোগ বা কুধারণা সৃষ্টি হয় এই দৃষ্টিতে দেখবে না। এই জন্য বলা হয়েছে আবসর, এখানে আইন বলা হয়নি, চক্ষুর কথা নির্দিষ্ট করা হয়নি, এই জন্য বলা হয়েছে দৃষ্টি বলা হয়েছে। ওই দৃষ্টি মানে যে দৃষ্টিতে তার অন্তরে খারাপ ধারণার মানে উদ্গত হবে, জন্মাবে, ঠিক এই দৃষ্টি নিয়ে তাকাবে না, বরং এই এমত অবস্থায় তারা দৃষ্টিকে নিম্নগামী রাখবে।
জি জন্মাতে পারে, জি জি
মূলত লক্ষ্য এটা।
তাদের দৃষ্টিকে নিম্নগামী রাখে।
শরীয়ত এখানে একটা ফজিলত বর্ণনা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই শ্রেণীর চোখ কখনো জাহান্নামে যাবে না, জাহান্নামে পুড়বে না।
আল্লাহ
একটা হলো যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, রাত্রি জাগরণ করে পাহারা দেয়, ঘুমায় না। আর আরেকটা শ্রেণীর চোখ, সেটা হলো হারাম, অর্থাৎ কোনো বেগানা নারীকে দেখলে, এর অর্থ বেগানা নারীকে দেখলে সঙ্গে সঙ্গে চক্ষুটা তার নিচু হয়ে যায়।
হারাম কোনো বিষয় দেখলে,
আর একটি সরাসরি বলা হয়েছে যে ওই তিন ব্যক্তি জান্নাতি, তার মধ্যে এক ব্যক্তি হলো একজন বেগানা পুরুষকে দেখা মাত্রই তার চক্ষুটা নিচু হয়ে যায়। এই হাদিসগুলো সহিহ মুসলিমের মধ্যে আসছে, পাঁচ হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন আনিল ফাজা, হঠাৎ যদি চোখ পড়ে যায়
চোখ পড়ে যায়,
ফুজা
আমি তখন কি করব? তখন তিনি বললেন আমারানি আন আশরিফা বাসারি। এই ফা শব্দটি মানে চক্ষুকে নিয়ন্ত্রণ করার জন্য এত গুরুত্বপূর্ণ হাদিসটি। আমি জিজ্ঞেস করলাম যে আনিল ফুজা, হঠাৎ করে যদি চক্ষু পড়ে যায় কোনো মহিলার উপরে তখন কি করব?
পড়ে যায়
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফা দ্বারা বললেন ফা আমারানি, অর্থাৎ তাৎক্ষণিক বললেন ফা আন আশরিফা বাসারি, আমি যেন আমার চক্ষুটাকে ফিরে নি সঙ্গে সঙ্গে।
আমি দৃষ্টি দিয়ে তাকানো তো দূরের কথা, হঠাৎ চোখ পড়েছে সঙ্গে সঙ্গে ফিরিয়ে নেওয়ার নির্দেশটা শরীয়ত স্পষ্টভাবে দিচ্ছে।
অথচ আমাদের সমাজে একটা কথা চালু আছে, একবার দেখা সব যায়।
জি, এই
জি শেখ, এরকম কথা চালু আছে না?
ওই হাদিসটির কারণে ফাইন্নালাকাল উলা, তোমার জন্য প্রথমবার দেখা যায় আছে।
হাদিসটাই বলে দিচ্ছে।
হাদিসের এই অংশটুকু থেকে অনেকে মনে করেন তাহলে প্রথমবার যখন যায় আছে প্রথম চান্সেই তাহলে দেখিয়ে নি, কিছু সময় কন্টিনিউ করে নি। আসলে প্রথম দেখাটাকে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে প্রথম থাকলো না, ওটা সেকেন্ড হয়ে গেল।
জি জি জি,
তাছাড়া যেহেতু ওখানে সাহাবী প্রশ্ন করে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ যদি হঠাৎ করে পড়ে যায়, তাহলে ওই যে ওলার ব্যাখ্যা তো এসে গেল, হঠাৎ করে যদি কারো পড়ে যায়,
জি জি, ফুজা শব্দের অর্থই হলো হঠাৎ পড়ে যাও, ইচ্ছার বাইরে
জি
যদি এখানে ফোজার ব্যাখ্যাটা যদি নিয়ে আসি তাহলে উলার ব্যাখ্যাটা চলে আসে এই জায়গায়।
পড়ে যাও।
চলে আসে। জি
জি জি, ফুজা শব্দের অর্থের মধ্যে আছে।
কেন আমি কেন আমি অপব্যাখ্যা করতে গেলাম এটা?
জি
যদি আমি দেখতেই থাকি তাহলে শরীয়ত এখানে কার্যকর কিভাবে হলো?
জি জি
এটা তো প্রশ্নই আসে না।
জি
জি
সুতরাং শরীয়তটাকে আগে আমাকে
বুঝতে হবে এটা শরীয়তটা কি,
বোঝার আগে মেনে নেওয়ার চিন্তা করতে হবে।
জি,
এখানে মেনে নেওয়ার পাশাপাশি যেটা আমাদের মানে দর্শকদেরও বুঝতে হবে যে আসলে আমরা কোন জীবনটা চাচ্ছি। আমরা যদি পবিত্র অন্তরের পবিত্র জীবন চাই, যে অন্তরে অস্থিরতা নেই, হতাশা নেই, যে অন্তরে আল্লাহর রহমত অনুভব করছি, তাহলে আমাদেরকে আল্লাহর হুকুমটা মানতে হবে।
মানতে হবে।
মানতেই হবে।
জি
আল্লাহ কেন দিচ্ছেন? এটা একটাই উদ্দেশ্য, তোমার অন্তরটা পরিচ্ছন্ন থাক। আমরা অনেক সময় বর্তমানে বিশেষ করে যে অবস্থা, বিলবোর্ডই বলেন আর টিভির পর্দাই বলেন আর সংবাদপত্রর কাগজই বলেন, প্রতিটি বিষয়ে আমরা এমন কিছু দেখি যেটা দেখা আমাদের জন্য বৈধ নয়। আমরা অনেক সময় কৌতূহলে দেখি, একটু ভালো করে দেখি বা কি খবর আছে দেখি, আমার মনে তো খারাপ চিন্তা নেই, কাজে আমি দেখতেই পারি। তো বিষয়টা হলো আসলে মনে তো খারাপ চিন্তা থাকে না, এগুলো থেকে ক্রমান্বয়ে আসে।
জি জি,
এটাই মানবীয় প্রকৃতি। আসলে আধুনিক জীবন ব্যবস্থায় মানুষকে একটা ছোট্ট জীবনের জন্য পশুর মতো কল্পনা করা হয়েছে, আর ইসলামে মানুষকে পশুর চেয়ে অনেক বড় একটা আল্লাহর বিশেষ সৃষ্টি, যে সৃষ্টি অন্তরে আল্লাহ তাআলার জিকির থাকবে, অন্তর পবিত্র থাকবে, এই ধরনের পবিত্র জীবন দুনিয়াতে যাপন করবে, আখেরাতে আল্লাহ তাআলার অনন্ত নিয়ামত ভোগ করবে।
ভোগ করবে
কাজেই এই অনুভূতি যখন আসবে তখন আমরা বুঝতে পারবো যে চক্ষু সংযত করার কত বড় গুরুত্ব।
গুরুত্ব।
জি
আমাদের সমাজে আরেকটা বিষয় জরুরি, চক্ষু সংযতর হাদিসগুলো পুরুষদের জন্য বেশি। অনেক সময় আমাদের মারা বোনেরা, মেয়েরা, তারা হ্যাঁ
জি মানে পর্দা বলতে শুধু আমাদের কি বলছে, শুধু
জি
ওনারা বলেন যে আপনাদের জন্য টিভিটা দেখা না যায়, যেখানে বেপর্দা মেয়েরা আছে, আমরা তো মেয়ে মেয়ে দেখবো সমস্যা কি,
মহিলাটার উপর।
জি
মেয়েরা মেয়েদেরকে দেখবো সমস্যা কি, আমরা তো মেয়েদের বিভিন্ন সিরিয়াল দেখছি। আসলে বিষয়টা কিন্তু গদ্দুল বাসার, এটার অর্থ অর্থাৎ চক্ষু সংযত করা অর্থ কিন্তু শুধু পুরুষ বা নারী থেকে না, যে দৃশ্যগুলো, যে জিনিসটাই আমাদের মনে, বিশ্বাস করেন আমাদের সমাজে যে ভোগবাদিতা জন্ম নিয়েছে, এই যে সোফাগুলো আমরা দেখছি, এই যে ঘরের ডেকোরেশনটা আমরা দেখছি, এগুলো আমাদের ভিতরে পারিবারিক অশান্তি এবং অন্যায় তৈরি।
জি জি, মনকে অস্থির করে দেয়।
এবং মহিলাদের যে সাজগোজগুলো আমরা দেখছি, কাজেই চক্ষু সংযত করার অর্থ সকল হারাম থেকে এবং সকল কিছু যা আমাদের ভিতরে অন্তর অশান্তি তৈরি করে। এই চোখটা যেটা প্রথমেই শেখ বলেছেন, চোখ হলো আমাদের অন্তরের মূল দরজা, ইনপুট।
জি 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 জি
আমাদের ইনপুটটা হলো চোখ মূলত, কানও ইনপুট, কিন্তু চোখের মতো অত শক্তিশালী নয়।
জি
তো এই ইনপুট ডিভাইসটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে অন্তর অস্থির হবেই, কখনো লোভে পড়বে, কখনো হিংস্রতায় পড়ে যাবে,
জি
জি জি
কখনো পরশ্রীকতায় হয়তো পড়বে, কখনো অশ্লীলতা পরকীয়ায় জড়িয়ে যাবে।
পরকীয়ায় জড়িয়ে যাবে। জি জি
কেউ ইচ্ছা করে যায় না, এক ধাপ এক ধাপ করতে করতে চলে যায়। এই জন্য আমি আমাদের দর্শকদেরকে, আমাদের সকলকেই বা আমি নিজেকেও নসিহত করব যে আমরা চোখকে সংযত করি আল্লাহর জন্য, যে বিষয়টা শেখ উল্লেখ করেছেন।
এটার সঙ্গে একটু যোগ করে শেখ, চোখের হেফাজতের বিষয়টি এত বেশি গুরুত্বপূর্ণ যে স্যার একটা এক্সাম্পল দিয়েছেন অলরেডি, আরেকটা এক্সাম্পল দিলে আর একটু ক্লিয়ার হয়ে যাবে। একটা দেশ, তার যেমন একটা রাজধানী থাকে, মানুষের দেহের একটা রাজধানী আছে, রাজধানীটা হলো অন্তর, যেটা অন্য হাদিসে একেবারে রাজধানীর মতো অবস্থানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর রাজধানীর পাশাপাশি একটি দেশের বর্ডারও থাকে। এই বর্ডারগুলো যদি কেউ ক্রস করে ফেলে তাহলে রাজধানী আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা চলে আসে। অতএব চোখ যদি একবার শয়তান নিয়ন্ত্রণে নিতে পারে তাহলে মন যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। বিধায় চোখের ব্যাপারে এক্সট্রা কেয়ার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখানে একটা হাদিস যোগ করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ
জি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলিমের হাদিসটা, মানে চোখকে নিয়ন্ত্রণ করতে হবে, চোখের মাধ্যমে মানুষের জেনার মতো পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনানে জেনা হুয়ান নাজর, দুই চোখের জেনা হলো দৃষ্টি দেওয়া, যেটা সহিহ মুসলিমের ছয় হাজার নয়শো পঁচিশ নম্বর হাদিস এটা।
নজর, দৃষ্টি,
এবং শুরুতে নিয়ে আসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটার ব্যাখ্যা দিতে প্রথমে বলছেন ফাআইনানে জেনা হুয়ান নাজরু ওয়ালিয়াদু জেনা হুয়াল বাচ্চ ওয়াল উজনার জেনা হুয়াল ইস্তিমা। প্রথমটা নিয়ে আসছেন কি চোখ।
তার মানে অন্য অঙ্গের চাইতে এটার গুরুত্বটা বেশি।
জি, শেখ আহমদুল্লাহ সাহেব যেটা বললেন সেটা হলো যে চোখ যে গুরুত্বপূর্ণ, হাদিসেও কিন্তু দুই চোখকে আগে নিয়ে আসা হলো।
আগে নেওয়া হয়েছে।
অর্থাৎ আর একটা হলো
এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে যেখানে বলছেন যে তার লজ্জাস্থানের হেফাজতের আগেই বলছেন যে
চক্ষু হেফাজত করা।
চোখ
চক্ষুকে নিম্ন করো,
জি, সেই ক্ষেত্রে
হেফাজত করো,
নিম্নগামী করো।
চোখ নিম্নগামী রাখতে হবে যাবতীয় হারাম থেকে। যদি এটা করতে পারি, প্রথমে মানুষ চোখ দিয়ে অবলোকন করে, করার
জি জি
এরপরে মন দিয়ে ভাবে।
পরে সেটা মন দিয়ে ভাবার চেষ্টা করে।
জনাব, আমাদের সম্মানিত সুধীয় দর্শকবৃন্দ, সময় হলো আমাদের একটা বিরতির। আমরা বিরতি।